হ্যাঁ প্রভু কিছু না, পোকা সরাই ফেলাই। তখন দেখি মাথার এইদিকে পোকা।
আবার মাছ উড়ে দিলেন।
হ্যাঁ ঠিক আছে। এখন সেই কতটা কষ্ট করেছে, তখন বলছে না তোমাকে আমি দীক্ষা দেবো আজকে, তুমি কি চাও? যে আমি আপনার কাছ থেকে আমি একটি দীক্ষা চাই, বুঝতে পারছেন? তখন সেই লোকনাথ গোস্বামী মাথা কামিয়ে টিকলি রেখে দীক্ষা দান করলো। দীক্ষা দানের পর আর থাকবে না নরোত্তম ঠাকুর। এখন ওই নরোত্তম ঠাকুর বাবা মার উদ্দেশ্যে চলে যাবে। এখন আর ভালো লাগে না, আমার দীক্ষা ঠিক হয়ে গেছে, আমি এখানে থাকবো না, আমার কৃপা করেন, আমি এখন বাংলাদেশ বাংলাদেশে চলে যাবো, ঠিক আছে?
বাংলাদেশ জন্ম হতো
তাহলে দেখেন আমরা কোনো কষ্ট না করে দীক্ষা পাই, আমরা ভালো খাই, ভালো ঘুমাই, কত আরামায়েশ করি। কিন্তু একটা প্রশ্ন আমার আছে, কলিযুগের মানুষ ভক্ত হয়, যেমন আপনি হইছেন, আমি হইছি, বা একজন হ্যাঁ হ্যাঁ পারি তো নাই, মানে চেষ্টা করতেছি, তবে একটা ভক্তিদান হয়ে গেছে। এখন দেখা যায় যখন একটা সে ব্রহ্মচারী হতে পারবে না, কথাটা বুঝতে পারছেন, সে সংসার ধর্ম করবে, তখন পরিবার থেকে চাপ দেয়, না আমরা ওই বৈষ্ণব ফৈষ্ণব দরকার নেই, তাহলে আমরা এইসব খাবার ইত্যাদি মাংস পোলাও এগুলো কিভাবে খাবো? তারা বৈষ্ণব চায় না, বৈষ্ণব নিরামিষ খেতে হবে, এগুলো চায় না। ছেলে বিয়ে করাবে, সে মাংস খাবে, সে পোলাও খাবে, মানে জীব হয়ে জীবের খাবে।
জীবে দয়া নাম রুচি বৈষ্ণব সব, জীবে দয়া করলাম।
বৈষ্ণব হচ্ছে বল, জীবে দয়া করলাম, জীব দয়া শেষ, ঠিক আছে। তাহলে আমরা এভাবে আমরা এই প্রচলিত চলে আসছি। এদিকটা আমার খুব খারাপ লাগতেছে, ঠিক আছে। যাই হোক, এখন ও কথা নয়, এখন বিষয়টা হচ্ছে নরোত্তম ঠাকুর বাংলাদেশ যাবে। বাংলাদেশে যাওয়ার পথে যখন ধুতি পরলো, পাঞ্জাবি পরলো, নতুন ড্রেস, নতুন নতুন গোস্বামী তাকে দান করলো যে তুমি এটা পরে যাবা, ওগুলো ময়লা হয়ে গেছে, ড্রেসগুলো নিয়ে যাও। ড্রেসগুলো দিল, তারপরে সে রওনা হলো ব্যাগটাক নিয়ে। যখন রাজশাহীতে গেলাম তখন ওই বাবা মার কাছে, তারা তো কৃষ্ণ ভক্ত, বলছে তোমার নরোত্তম এসে গেছে, আমি দেখছি বাজারে আসতেছে, ভগবানের ফটো ফটো আনবো। আনছে, আনার পরে বাবা মা তো বলছে যে আমার ছেলে মনে না বিছে নেই, দেখা যাচ্ছে সে ঠিকই চলে আসছে। ওই সময় বাসন্তী পূজা না দুর্গা পূজা হয়, যে সময় বাংলাদেশ বাংলাদেশে আসছে, তখন আগেরকার যুগে জানি না মহিষ বলি দিত দুর্গা পূজায়, মহিষ বলিদান করতো, ঠিক না?
হ্যাঁ দিত, হ্যাঁ
মহিষ বলি দিত, আর অনেক থেকে পাটাও দিত। তখন নরোত্তম ঠাকুরকে নিমন্ত্রণ দিল যে গোসাই তো আসছেন, তো আমি এলাকা, আপনি যখন এলাকায় আসছেন, আপনার এলাকায়, এখন যদি আমি বলি আপনি তো আসছেন কালী বেরিয়ে গিয়ে পাঠাবো, আপনি কি মানিয়ে নেবেন? নেবেন না। তখন বলছে নরোত্তম ঠাকুর, তার নতুন ঠাকুর নরোত্তম নরোত্তম বলে ডাকতো, নরোত্তম ঠাকুর আপনি এটা নিমন্ত্রণ, কালকে আমরা একটা মহা উৎসব করতে চলেছি অষ্টমীর দিন। কি উৎসব? আমরা পাটাপুলি দিয়ে খাওয়াবো, আপনার কোনো নিমন্ত্রণ নেই। নিমন্ত্রণ বস, নিমন্ত্রণ করছে করছে কি, ওই যে পুজো দেয় তার ছেলে, তার ছেলে এই নিমন্ত্রণ করলো।
নতুন নিমন্ত্রণ হয়েছে। হ্যাঁ ছেলে, আচ্ছা
যাই হোক, এই ইকুটো কমাই একটু কথার বাড়ি মেরে, ঠিক আছে। এখন সেই নিমন্ত্রণ করলো, সে গেল, যাওয়ার বললো কি যে আপনি করেন বৈষ্ণবের পূজা, দুর্গা কে? মায়া মহা, ঠিক আছে, মায়া দেবী, সে একটু বাড়বে কেন? সে আপনি কেন বৈষ্ণবের সামনে পাটা বলি দেবেন? এটা কোথায় পাইছেন? আহ, তোমার মতো সাধু অনেক দেখেছি, ঠিক আছে, আপনি গেছে, হ্যাঁ, তোমার মতো সাধু অনেক দেখেছি, কয়েকদিন হরে কৃষ্ণ বলে টলে আবার যাইলাও হেই কদু, তাই তুমি এবার কোন কদু ব্যঙ্গ করছো, তুমি এবার কোন কদু? দেখেন আমি কিন্তু কোনো কদু নয়, কাউকে বলি, ঠিক আছে, আমি কোনো কদু নয়, আমি একমাত্র ভগবান শ্রীকৃষ্ণের পূজা করি, রাধারানীর পূজা করি, এটাই আমার কৃপা, আর কিছুই না পৃথিবীতে। গোবিন্দ সেবা যত্ন করি, পারি না যদিও যতটুকু ততটুকু করি। তখন ওই রাত্রে স্বয়ং যে পুজো দেয়, যে মেয়েদের মধ্যে আমাদের এলাকায় পুজো দেয়, দেখা যাচ্ছে রাত্রে যখন গভীর হয়ে গেছে, তারা তো মহোৎসব করছে, পাটা পাটা বলি দিতেছে, খাওয়া দাওয়া শেষ, নতুন ঠাকুর আগে চলে গেল বাড়িতে, সে বিশ্রাম করলো, আর যে পূজা সেও বিশ্রাম
আচ্ছা
করলো। যাই হোক, স্বয়ং দুর্গা চলে আসছেন, আই ঠাস করে এটা চোপা পূজারির না বাপেরে, হ্যাঁ, যে কি আমার বৈষ্ণবের তুমি অপমান করছো, এতবার সময় তুমি কে দিয়েছে বলো?
বুঝলি রে, বুঝলি বাপরে অপমান করছে,
তখন বলল যে আমি তো কোনো অপরাধ করিনি মা, আমি তোমাদের পুজো ঠিক মতো করেছি, আমি তো কোনো অপরাধ করিনি। তখন বললো না, অপরাধ করেছো তুমি, তা তুমি যদি আমার পুণ্য পেতে হয় তাহলে তুমি নরোত্তম ঠাকুরের কথাই তুমি শোনো, হে মহাবৈষ্ণব, আমার প্রভুর পূজা সে করে, আর তুমি আমার পূজা করো, আর সে আমার প্রভুর পূজা করে, হ্যাঁ, তাহলে তুমি এখনই ক্ষমা চাও, যাও, ঠিক আছে।
ক্ষমা চাও। ওরে বাবা ক্ষমা চাও।
তখন সেই ক্ষমা চাইতে গেল। পরের দিনকে যাওয়ার পরে সে ক্ষমা চাইলো, সে বলল যে প্রভু আমার ক্ষমা করে দিন, আমি মার পূজা করি, মা আমাকে ক্ষমা চাইতে বলছে, আপনার কাছে মাপ চেতে বলেছে, এখন আমি কি করব? আপনি যদি ক্ষমা না করেন তাহলে আমার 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 পূজার কোনো ফল নেই, মা আমার ক্ষমা করবে না।
হ্যাঁ
ঠিক আছে, তুমি আজকে দশমীর দিন বৈষ্ণব সেবা দেবে, কি করবে? বৈষ্ণব সেবা দেবে। তখন সেই বৈষ্ণব সেবা দিচ্ছে, বৈষ্ণব সেবা দিয়ে ওই এলাকাকে একটা বৈষ্ণবের মতো মানে সুন্দর নাম কীর্তন করে সে একটা ভালোভাবে, ঠিক আছে।
মেলা হয়েছে, বসো। আর কি সুন্দর কথা হইতেছে, বসো।
তাহলে আমাদের বোঝা উচিত যে আসলে আমাদের যদি আমরা যদি দুর্গা পুজো করি, কালী পুজো করি, তারা মহাবৈষ্ণব, তাদের সামনে কেন আমরা পাঠা বলি দেবো, ঠিক কিনা? এখন কলিযুগের মানুষ মানে টাকা পয়সা ধন দৌলত নিয়ে থাকবে, মরে গেলে কি থাকবে?
এই জন্য কি, এই জন্য ভগবান একটা কথা বলেছেন যে, হ্যাঁ ভগবান একটা কথা বলছেন যে মানুষ ভজলে মানুষ পাবে। আপনি মানুষের ভজন যে আমার তোমাকে ভালোবাসে, তাকে আপনি পেলেন, তাহলে কি হবে? ঠিক না?
ওই ওই
আমাকে ভজলে আমাকে পাবে।
একটা পাখি নিয়েছে না, বিস্কুটের জল দেবো।
এই জন্য বলছে মানুষকে যে আমরা আমরা যে একটা বৈধতা করি, যে একটা ছেলে মেয়ের সাথে সম্পর্ক করি, মানুষ টার্গেট করে মুখে আমার খুব চেহারা ভালো, দেখতে ভালো, খুব ভালো লাগতেছে, আমি বিয়ে করবো দরকার, তাহলে কি সুখ হবে? যদি গোবিন্দ চরণে পড়ে তাহলেই না আমাদের সুখ হবে, ঠিক আছে? এখন আজকে একটা চিন্তা করে দেখেন, বাংলাদেশে বা অল বিশ্বে কত মানে মানে কারণ একশোর ভিতরে একজন আছে কিনা সন্দেহ যে প্রসাদ বুঝে, মানে পার্সেন্ট পার্সেন্ট, ঠিক আছে, বুঝতে পারছেন? এখন বিষয় রয়েছে সবাই চায় ভালো খেতে, কিন্তু ভগবানের কথা বুঝতে চায় না।
কোনোদিন শান্তি
আমাদের সনাতন মানুষই চায় না। দেখেন আপনি আজকে যাবেন, বলবেন প্রভু ওসব খাওয়া বাদ দেন, বলবে আপনাকে আর লাগবে না, আর কালকে থেকে আমার বাসায় আইয়েন না, ঠিক আছে?
আইও না কাউকে,
এই কি শাক পাতা তুলে খাবো।
কিছু কবা নাই,
আগে শুনতাম ওই মানে শুনতাম ওই আমাদের বরিশালে আজকে ভাত খেয়েছি জানো নরোত্তম কি খাসির মাংস দিয়ে, আমি খুব ভালো ভালো করছে, মানে শুনাম কইতো। এখন আমরা কয় না কয় না কার যে প্রভুগুলো হিসাব কথা তো
অফিসার মানুষ কবে
এটা তো বলা যাবে না, ঠিক না? বলা যাবে? বলা যাবে না। এখন কৃষ্ণ একটা কথা বলেছেন, মানে অল্প সাধনায় কৃষ্ণকে লাভ করা যায়, বেশি টাকা লাগে না। কিরকম? এক চোরে এক চোরা ছিল, বুঝতে পারছেন? ওই চোরে একটা বিশাল একটা অনুষ্ঠান হইতেছে বড় আকারে, সে জায়গায় একটা মাইক ফিট করছে সুন্দর, মাইকেও মানে চলে, মানে এটা হিন্দু এলাকায় বাংলাদেশের ভিতরে, দেন ভারতে এই ঘটনাটা হয়েছে। তারপরে চোরে চিন্তা করে আমি যদি ওই জায়গায় যাই, ঠিক আছে, তাহলে তোমার চোর কবে, তোমার আমি তো আমি তো চোর, তোমার পছন্দ করবে না, হ্যাঁ, তাহলে আমি গাছের আগে বিয়ে শুনি।
সাধু বেরিয়ে যাও
অল্প একটু শোনার সময় চিন্তা করে আমার আমাদের ধর্ম সনাতন, আমি তো আমি চোরের কি, আমি তো হিন্দু ধর্মের লোক, তাহলে আমি একটু শুনি। এখন ওই কত পাঠক বলতেছে কতক্ষণ পরে যে যদি ভাগবত মন দিয়ে শুনে সে কৃষ্ণের দেখা পায় এবং চূড়ো পায়, মুকুট মুকুট।
দেখা পাবো
এখন কি বলে, কি সে কৃষ্ণের চূড়ো পায়, তাহলে তো আমার ভাগবত শুনতে হবে, আমি চুরি করবো কেন, আমি মুকুট নেবো। কারণ যে ভক্তের যে মনের একটা আশা, ভগবান তো কাউকে ফিরায় না, ভগবান কি অভাব আছে? কিন্তু ভগবান কি তোমার ঘরে খাওয়াই দেবে? তাহলে তোমার এত কাজ দিচ্ছে কেন? ওষুধ, এই যে বিভিন্ন কাজ, ওষুধ কোম্পানির কাজ, লন্ড্রির কাম, সেলুনের কাম, পান বাসা, এগুলো করবে কি? তা তো অলস হয়ে মানুষ, ভগবান সব কিছু হাতে দেবে, ঠিক না? তাহলে কর্মের ভিতরেই ভগবান বিরাজমান, হাতে নাম মুখে নাম, হরে কৃষ্ণ, ঠিক আছে? এখন ওই বিষয়ে এখন তো সবাই পাঠ শুনছে, খিচুড়ি টিচুড়ি খেয়ে চলে গেল। চোর তো গাছে কোনো নামে না, গাছে বসে গেছে, রাত্রে হয়ে গেছে, দুইটা তিনটে বাজে।
রাত হয়ে গেছে,
এখন ওই কি করলো, রাত্রে নামছে, ভগবান তুমি আমাকে বল, তোমার ভাগবত যদি সত্যি হয়ে থাকে তাহলে তুমি আমাকে মুকুট দাও।
এই রাস্তায় যাইব
কারণ তুমি আমাকে বলেছো, বা পাঠক বলে গেছে যে কৃষ্ণ নাম যে মন দিয়ে শোনে সে কৃষ্ণের কৃষ্ণের মুকুট সে পায়, তাহলে ওই মুকুট আমাকে দিতে হবে।
না, রাস্তা নামছে নিচে যাইতে আছে, ভগবান মন্দির থেকে নামছে,
হ্যাঁ, নিচে নামছে, হ্যাঁ নামছে পর তখন দেখে একটা পিছনে আগুন ধরে, আলো হয়ে গেছে গা।
আলো হয়ে গেছে গা, কারণ কি হইতেছে?
মানে কারণটা কি, জায়গা কি বলছে, কে জানি বলতেছে যে ওখানে হাত দাও, পড়বে না পড়বে না, কিছু হবে না। কাপড় হাত দিছে, দেখুন দেখা যায় একটা দলা দলা, দেখে একটা মুকুট। আমি তো আমি তো চোর, আপনি আমি যদি যাই তাহলে তো আমার ধরে ফেলাবে, তুমি চুরি করে এনেছো। তার সমস্যা নাই, তোমাকেও দেখবে দূর থেকে, তুমি বাসায় চলে যাও। যখন চোরে বাড়িতে গেল, যাওয়ার পরে বউ বলতেছে, না না নক করছে, খোলো, খুলছে, এ কি, শোনো শোনো, এসব এখন বাদ দাও, কোনো সব প্রসঙ্গ বাদ। কারণ কি, এখন আমাকে ভগবান একটা মুকুট দিয়েছে, এটি অনেক কিছু, এখন কৃষ্ণ নাম হবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ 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 হরে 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 রাম
এখন শুধু কৃষ্ণ নাম হবে, আর কোনো নাম হবে না।
হরে। আর বাইরে কিছু করা লাগবো না,
না, আচ্ছা ঠিক আছে, তাহলে তো মুকুট পেলা কোথায়? তখন বললো, এই মুকুট আমাকে ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছে। হ্যাঁ, তুমি সারা জীবন করেছো চুরি, আর তোমাকে দেবে মুকুট? ইম্পসিবল, ইম্পসিবল, নো, এ হতেই পারে না।
আমি আমি বিশ্বাসই করি না, আমি বিশ্বাসই করি না।
ঠিক আছে, তখন বলছে তুমি হাজার বিশ্বাস না করলেও আমার ভগবান দিয়েছে এই ব্যাপার, এই ঘটনা। আচ্ছা ঠিক আছে, তুমি চুরি করো বা ভগবান দিক দেও, আমি তো সব তো আমার আসছে না।
এ প্রশান্ত তাই দেখ, এ আর একটু দেখা,
তখন সে কৃষ্ণ নাম করলো। তখন ওই যে পাঠক সকালবেলা বিদায় হয়ে যাবে, তখন রাস্তা দিয়ে যায়, দেখে একটু ব্যাগ কান্দে, আর পাঠকের খায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর একটু দেখা, আর একটু লও, লও, আর একটু লও নে।
কারণ
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি বলেন আপনি? আপনি তো অনেক কিছু পেয়েছেন। আসলে মনে করছে যে আমি কৃষ্ণ নাম করে মুকুট পেয়েছি, পাঠ করে মানে অনেক কিছু পাইছি, আসলে তো সেই ঢন্ডকলা কিছুই পায় না।
পাইছি কি পাই
ঠিক আছে, তখন না এখন এটা চিন্তিত হয়ে গেছে, কি বল কিছু আমার সময় না, আমার আর এক জায়গায় পাঠ আছে আজকে, অমুক গ্রামে যেতে হবে। ঠিক আছে, তারপরে সে গেল, মানে চেষ্টা করলো, যেতে পারলো না। দেখেন আপনার কথা শুনে এই জিনিসটা পেয়েছি, আপনি দেখে যাবেন না?
ওদিক দেখান যাও, ওদিক দেখ, দেবেন দাও।
কি দেখে যান, স্বর্ণের মুকুট দেখাইল।
হ্যাঁ দেখাইব
এই দেখ, এখন দেখে তো হ্যাঁ মানে টাসকা খেয়ে গেছে, ঝকঝক করে।
টাসকা
তখন আগে তো রাজা ছিল, এখন তো বিভিন্ন সরকার চালায়। তারপরে রাজায় কিছু খবর পরে সাধু গেল, রাজামশাই রাজামশাই এটা খবর শুনছেন?
হুম ওই পাশে গেল,
কি? হ্যাঁ, পাঠক গেল, চোর তো জানে না, চোর তো বাসায়।
হ্যাঁ
হ্যাঁ, ও আপনার একটা চোর আছে না, রমেশ না, ও তো একটা মুকুট পেয়েছে। হ্যাঁ, কি বলো, ও মনে হয় চুরি করছে কোন রাজা, আপনি খবর নিয়ে দেখেন তো চারিপাশে রাজা।
এ আর একটু দেখা, এ পাজি গিয়া একটু সুস্থ বাও দাও না।
ঠিক আছে, এখন এখন বলতেছে না, এখন বলতেছে না, এটা কিভাবে সম্ভব, ও চুরি করবে কিভাবে, রাজামশাই মুকুট কি রাস্তা ফেলাইতেছে চুরি করবে, তো ঘরের ভিতরে তার সিন্ধুকে থাকে, কারণ আপনি আমার সাথে চলেন, ওকে ধরে নিয়ে আসেন যান, ঠিক আছে।
রাখেন
এখন বললো আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো, এই কে আছো, এখন আমাদের ওই ওই চোরকে রমেশকে ধরে নিয়ে এসে, রমেশের বউকে ধরে নিয়ে এসে, মুকুট সহ নিয়ে আসবে, এখন তো ধরে নিয়ে আসছে। বলো তুমি বলে তোমাকে বলে কৃষ্ণ বলে এত দয়াল তোমার উপরে, তুমি চোর হয়ে আর আমি রাজা হয়ে কত বছর সেবা দেই, কত কর্ত কীর্তন কীর্তন দেই, কালী পুজো দুর্গা পূজা সরস্বতী পূজা কত পূজাই না দেই, আমি কিছু পাই না, আমি কিছু পাই না, ঠিক আছে, আমি কিছু পাই না, আপনি কিভাবে পেলেন,
আমি পাই না। এই রাখ,
তোর নাই কমে গেছে। তো আর একটু ল হরি ল
আপনি কিভাবে পেলেন, ঠিক আছে। দেখেন আমাকে ভগবান দিয়েছে, আমি এভাবে পাইছি। পাঠকই বলছে কৃষ্ণ নাম যে মন দিয়ে শোনে সে কৃষ্ণ চূড়া পায়, তাই আমি আমি চূড়া পেয়েছি, অসুবিধা কি?
সত্য কথা বল, সত্য কথা বলবো।
এখন বললো ঠিক আছে ভালো কথা পেয়েছো, আমার বিশ্বাস হয় না, চূড়া আমাকে দিয়ে দাও। তখন চোরকে কি করলো, পিটালো, চাবুক দিয়ে পিটালো। সে চাবুক দিয়ে পিঠেছে। তখন তো চোরে কয়, চোরের বউ কয়, তোমাকে আগেই বলেছিলাম যে তুমি এই কাজ করো না, ঠিক আছে, কি করো না, যে চুরি করো না,
এমনি লোককে আর একটু আর একটু ল এই দিল মা
তা তুমি কেন চুরি করলে? এখন আমার মেয়েকে তো আমারও আমার রাজামশাই মারলো, তোমাকেও মারলো, তারা খুব খারাপ পেয়েছে।
মা না তোর নাই কমে গেছে।
হরে কৃষ্ণ। তখন সে অনেক কষ্ট পেয়েছে, ভগবান আরো নাম ডাকতেছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভগবানের নাম করতেছে,
বুঝতে পারছেন? তখন সন্ধ্যা হয়ে গেল, এখন বাড়ি গেল। তোমাকে আগেই বলছিলাম তুমি সব চুরি করো না, খেতেও পেলাম না, এখন তুমি মায়ের খেলে, এখন কামাই করে কি আমাকে খাওয়াবে? কাল তো কালকে যে আমি পাক করবো এই চাউলটাই তো আমার নাই, তাহলে আমার কি উপায় পাবো?
কোথাও নাই,
এখন কয় কৃষ্ণ নাম করো দেখি কি হয়। তখন আবার করলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জব করতেছে।
কতদিন মিষ্টি
তখন সে কৃষ্ণ নাম করলো, ভালো কাজ, ঠিক আছে।
পাঁচ খাইছে এই খারাপ
এখন সাধু মশাই করছে কি, রাজা মশাই আসার সময় দেখে যে চোরের আবার খবর লইতেছে।
তা কি
কি খবর? কয় আমি তো মাইর খাইলাম অনেক কিছু, ঠিক আছে, তাহলে আপনি তো জানেন সবই, আচ্ছা তোমার আমি একটু বিশ্রাম করি, হুম, তোমাদের হাত নেই।
এত নাই কমে গেছে। আমি
হ্যাঁ রাজা পাড়াইছে অসুস্থ হলে আবার যদি আইলাম ট্রিটমেন্ট দেবে। আগে তো ছিল ই, আগে তো আপনার ই ছিল,
জ্বালা আছি বহুত
হুম,
কি জানি বৌদ্ধ বৌদ্ধ বৌদ্ধরা দেখতো, ডাক্তার ওই বৌদ্ধ বৌদ্ধরা দেখতো।
কমে গেছে, মোটে কই গেছে।
তখন রাত যখন গভীর হয়েছে তখন দেখে কি জানেন, তখন যখন রাত যখন গভীর হয়েছে তখন জগন্নাথ চলে আসছে।
আমি বাবু আইতেছে জিগেই দেখি
কোথায় জানেন? ওই বাড়ির চোরের বাড়ির সামনে, আর ঘোড়া ঝনঝন করে, ঠিক আছে।
আর খান কি সকল বাড়ি থাকা তখন অনেক কিনে না আর কিছু
এখন ওই যে ওই যে মনে করেন যে আপনার যখন জগন্নাথ আসছে তখন বলে ঘটনা কি, বাইরে ঘোড়া কেন? আর ঘোড়ার শব্দ কুরুই ঘোড়া ডাকবে না, ওই শব্দ হয়। ব্যাপারটা কি? চোরের চোর কইতেছে যে দেখো তো বলে কি দেখি রথ, রথ কিভাবে আসলো? তুমি দেখো না। তখন বলতেছে রমেশ তুমি চলে আসো, তোমার এই পৃথিবীতে থাকার কোনো দরকার নাই, তোমার জগৎ তুমি জগন্নাথকে পেয়ে গেছো, এখন তোমার
দরকার
বেড়া ভালোই বেড়া পোলারা কাম দেয়
দরকার নাই, তোমার এখনই মৃত্যু হবে। তাই চোরের বউকে আর চোরকে
নিয়ে গেল
ডাক্তারি না
রথে চড়ালো। এখন সাধু মশাই কি করছে? সাধু মশাই তো পাঠ করছে না, সে যতই পাপ করুক না কেন সে তো পাঠ করছে, ঠিক না? সে ভাগ ভগবানের কথাই বলছে, তো বাইরের কথা তো বলে না। যাই হোক, এখন বলার পর সে কি করলো, সাধু চিন্তা করে কি রথ আসলো কোথা থেকে বুঝতে পারছে, সাধু মশাই বুঝতে পারছে যে আসলে আমার ভুল হয়েছে। তখন সে রথের চাক্কা ধরলো, আর চাক্কা তো এরকম ঘুরে, আর এই ছাল ভালো ছাল ছুটে খায়, জগন্নাথ তুমি যতই আমাকে কষ্ট দাও আমি তোমার চাক্কা ছাড়বো না, হ্যাঁ আমি চাক্কা ঘুরতে ঘুরতে মৃত্যু হয় হোক, আমি তোমার চাক্কা আমি ছাড়বো না।
পাঠক করে
তখন সে চাক্কা ধরে ঘুরতে ঘুরতে তখন জগন্নাথ চিন্তা করে না তোমার পাঠক ছিল, তাহলে তাকে কষ্ট দেওয়া যাবে। তখন রথে চড়াইছে, সামনে চড়াইছে। এখন সেই যে রথ, এই রথটা কি রথ? দেহ রথ। মানুষ যখন মৃত্যু হবে তখন আমার বাড়ির সামনে রথ আসবে, যদি ভালো কাজ করি তখন এই রাস্তা না, উপর দিয়ে রাস্তা আছে, ওই রথে করে আমাকে গোলক বৃন্দাবন নিয়ে যাবে। বুঝতে পারছেন? হরে কৃষ্ণ। তাহলে আমাদের কি করবে? সেই রথে করে গোলকে রথে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
তাহলে এই কাজ আমাদের করতে হবে না? অবশ্যই করতে হবে। এখন আমাদের কলিযুগে ধর্ম চারটি বিষয় বলবো। একাদশী, একাদশী, মালা জপ, নাম কীর্তন, সততা, আরো আরো অনেক কিছু। এইটাই এতটুকু থাকলেই না, সত্য কথা বলবেন, ভালো ভালো মানুষের উপকার করবেন, মালা জপ করবেন, কীর্তন করবেন, এতে আপনার জীবন চলে যাবে। ঠিক আছে? ভগবানকে সেবা দেবেন, প্রসাদ পাবেন, ধন্য। বুঝতে পারছেন? তাহলে আমরা ভগবানকে ভুলে গেছি। আজকে দেখেন ছোট এলাকা অনেক মানুষ, মানুষ কোথায়? তারা নিজের টিকটক নিয়ে মোবাইল নিয়ে আসে, গান বাজনা নিয়ে আসে, ধর্মের কোনো নাম নাই।
নাম নাম
তাহলে আমরা অনেক পিছনে চলে গেছি, অনেক, মানে একশো বছর ধর্ম যে কোনো জিনিসের ধাপ আছে। যেমন এখানে আমি লসে পড়ে গেছি এক হাজার টাকার, পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা লস। তাহলে আমরা অনেক এত পিছনে পড়ে গেছি যে আমরা ধর্মকে ধারণ করি না।
ওই
বুঝতে পারছেন? ধর্ম ভুলে গেছি। তাহলে আমরা এখন বিপদে পড়ে গেছি। এখন আমরা যারা আছি, যতটুকু জানি বা যতটুকু আমরা তো এমন না যে ভালো জানি, ভালো পাঠ করতে পারি তাও নয়, যতটুকু জানি আমার কথা মানুষ শুনতে চায় না, বিরূপ মনে করে।
ওই তোমার কিন্তু
একটা কথা কি,
হ্যাঁ, এখন বিষয় রয়েছে, এখন শেষ করব। এখন আমাদের বিষয় হয়েছে, ভগবান একটা কথাই বলে গেছেন, একটা গান আছে, গানটা হয়েছে এটাই,
শীতের তো
মন পরে থাক না শ্রীকৃষ্ণের এই মন্দিরে, এমন দয়াল আর পাবি না বিশ্ব এই ভোরমান্ডে। মন তুই পরে থাক না শ্রীকৃষ্ণের এই মন্দিরে, এমন দয়াল আর পাবি না বিশ্ব এই ভোরমান্ডে, বিশ্ব এই ভোরমান্ডে। বুঝতে পারছেন?
মন পাবি না বিশ্ব।
এই মনটাকে বেঁধে বেঁধে রাখতে হবে ভগবানের কাছে। এমন দয়াল আর পাবেন না পৃথিবীতে, একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই দয়াল পৃথিবী। আপনি যে কোনো রূপে ধরতে পারেন, তাকে বন্ধু বলেন সে বন্ধু, তাকে দয়াল বলেন সে দয়াল।